আসসালামু আলাইকুম। এই রাস্তাটা হচ্ছে আমাদের বড়দলিয়া উত্তরপাড়া জামে মসজিদের যাওয়ার রাস্তা।
চলে যাচ্ছি। এখন যে দেখতেছেন পানিগুলো জমছেন, এগুলো হচ্ছে আমাদের বড়দলিয়া উত্তরপাড়ার মসজিদে যাওয়ার রাস্তা।
এই রাস্তা দিয়ে আমাদের পুরা মহল্লাবাসী আসা যাওয়া করে এই রাস্তা দিয়ে। আমাদের এই রাস্তার মধ্যে মেঘের বৃষ্টিতে অনেক পানি জমে যায়, অতএব এই পানি যাওয়ার কোনো রাস্তা নেই, সেজন্যে আমাদের এই জায়গাটার মধ্যে পানি লেগে যায়।
দেখতে পাচ্ছেন অনেকগুলো পানি আমাদের রাস্তার মধ্যে জমে গেছে। আমরা এখন বর্তমানে পানির উপর আছি, এই যে অনেক পানির উপর আছি।
আপনারা দেখতে পারছেন বৃষ্টির পানি অনেক জমে গেল এই কোনাটার মধ্যে, অতএব পানি যাওয়ার কোনো রাস্তা নাই, সেজন্যে আমার আজকের এই ভিডিও করা।
দেখছেন অনেকগুলো পানি রাস্তার মধ্যে জমে গেল। এই দেখেন বিশেষ করে দেখাতে পানি,
যারা আমাদের এই রাস্তা দিয়ে আসা যাওয়া করেন তারা জানে এই জায়গাটার মধ্যে অনেক পানি জমে যায়। এই রাস্তাটা দিয়ে আমাদের গ্রামের মুসল্লি নামাজে যায়, অতএব এই রাস্তাটার মধ্যে এত পানি যদি লেগে থাকে তাহলে আমাদের গ্রামের মুসল্লি নামাজে কিভাবে যাবে?
এই যে এই দিক দিয়ে যাচ্ছি আমাদের মসজিদের ভিতরে যাই সবাই। এই যে এখন যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পরান কাকা।
এই জায়গাটার মধ্যে পানি যাওয়ার কোনো রাস্তা নাই, সেই জন্যে পানি যায় না।
কাকা, এই পানি কোথায় জমছে? কোন রাস্তায় জমছে? মসজিদে যাওয়ার রাস্তায় না জমছে পানি?
আমাদের এই রাস্তার পাশে একটি খালবার দেওয়া উচিত, যাতে এইগুলো সব পানি চলে যায়।
পানির মধ্যে কাকা আরতে পারছি। দেখছেন এই যে এটা হচ্ছে আমাদের মসজিদে যাওয়ার রাস্তা। তো এই রাস্তার মধ্যে যদি এতটুকু পানি লাগে থাকে তাহলে মনে হয় আমরা কিভাবে এই রাস্তা দিয়ে আসা যাওয়া করবো। দেখেন পুরো রাস্তাটাই দেখেন পানি, এই যে পরান কাকা দেখেন অনেকগুলো পানি। আপনারা দেখেন এরকম যদি থাকে তাহলে আমরা কিভাবে এই রাস্তা দিয়ে চলবো। খুব প্রচন্ড পানি, পানি যাওয়ার কোনো বাটি নাই। দেখতে পাচ্ছেন এই রাস্তার পাশে আমাদের একটা খালবা দরকার, যাতে এগুলো পানি চলে যায়। অনেকগুলো পানি জমে রয়েছে দেখেন। এই পানি থাকার থাকলে আমরা কিভাবে এই রাস্তা দিয়ে হাঁটবো? দেখেন এত পানি, পুরো আটো পানি কইতে গেলে সামান্য জন আটো পানি হয়ে গেল লাগে গেছে এখানে।
এই রাস্তাটা দিয়ে শুধু আমরা চলাফেরা করি না, এই রাস্তাটা দিয়ে আমাদের বড়দলিয়া পুরো মহল্লাবাসী চলাফেরা করেন।
দেখছেন আমিও এটা হচ্ছে পুরো এরিয়া এরিয়া নিয়ে পানি, এই যে অনেকগুলো পানি রাস্তার ভিতরে জমে গেল।
আপনারা দেখতে পারছেন এই রাস্তাটির মধ্যে অনেকগুলো পানি লেগে গেল। এত পানি যদি লেগে থাকে তাহলে আমাদের গ্রামবাসী কিভাবে চলাফেরা করবে এই পানির মধ্যে দিয়ে?
দেখেন অনেকগুলো পানি জমে রয়ে গেছে।
আমার এই ভিডিওটা যদি আমাদের গ্রামবাসী দেখে থাকেন তাহলে শেয়ার করে দিবেন, যাতে সবার কাছে পৌঁছে যায়।
এই যে এই বাউন্ডারির পাশে দিয়ে আমাদের একটি কালভার্ট দেওয়ার দরকার, যাতে পানিগুলা চলে যায়। এই দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে অনেকগুলো পানি, পানি যাওয়ার কোনো সিস্টেমই নাই। দেখতে পাচ্ছেন এগুলা অনেকগুলা পানি।